বাজার হোক সাশ্রয়ী, এই স্লোগানে Ha-Meem গ্রুপের টঙ্গী জোনে রসদ নামে ন্যায্য মূল্যের দোকান খুলেছে। সম্প্রতি Ha-Meem Group ও রসদ ওয়েলবিংয়ের সাথে একটি সমঝোতা স্মারক চুক্তি স্বাক্ষর হয়। এই চুক্তির মূল লক্ষ্য হল,
বেসিক্যালি এটা আমাদের ম্যানেজমেন্টের অনেক সুদূর প্রসারী একটা চিন্তার ফসল। আমরা আমাদের ওয়ার্কারদের কথা চিন্তা করে আমরা এই রসদ fair price shop টা উদ্বোধন করেছিলাম। As a head of HR আমি মনে করি হচ্ছে আমাদের শ্রমিকরাই হচ্ছে আমাদের ব্যাকবোন। তারা আমাদের অর্গানাইজেশনে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। তাদের ভালোর কথা চিন্তা করে তারা যাতে একটু ভালো জীবনযাত্রার মান পায় সেটা চিন্তা করে আমরা হচ্ছে রসদ fair price shop টি করেছিলাম।
বর্তমানে সর্বোচ্চ 10% মূল্যছাড় দেয়া হচ্ছে এখানে। আগামীতে এই মূল্যছাড় আরও বাড়ানো হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন প্রতিষ্ঠানের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা।
এইটা হয়তোবা সামনে আরও বাড়ানোর চিন্তা ভাবনা আমাদের আছে। নর্মালি হচ্ছে প্রোডাক্টের উপরে ভিত্তি করে তো discount টা দেওয়া হয়। বিদেশি প্রোডাক্টের উপরে discount গুলো একটু কমই থাকে। দেশি প্রোডাক্টে আমরা চেষ্টা করতেছি আরও বাড়ানোর জন্য। তো
কাঁচামাল ও মাছ মাংস ছাড়া প্রায় 200টি গ্রোসারি পণ্য বিক্রয় করা হচ্ছে এখানে।
এখানে আমাদের ওয়ার্কাররা হচ্ছে তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলি সুলভ মূল্যে এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট এখান থেকে তারা নিতে পারছে এবং তারা ক্রেডিট ফ্যাসিলিটিতে নিতে পারে। মাসের শেষে যখন স্যালারি হয় তখন ওদের স্যালারি থেকে আমরা এটা ডিডাকশন করে থাকি।
আজকে এখান থেকে কি কিনলেন আপনি?
আমি আজকে এখান থেকে চাল কিনছি, সয়াবিন তেল কিনছি, গায়ে মাখা সাবান কিনছি, কাপড় কাচার সাবান কিনছি, ডাল কিনছি, চিনি কিনছি।
কিনছি লবণ, নুডলস, তেল, সাবান।
আমি তেল নিচ্ছি 4.5 লিটার, চিনি নিছি, ডাউল নিছি।
এগুলো তো বাইরের দোকানেও কিনতে পাওয়া যায়, এখান থেকে কেন কিনলেন?
এখানে ছাড় আছে এই জন্য কিনছি।
বাকি তো কেনাকাটা করা যায়, আবার এখান থেকে কেনাকাটা করলে অনেক পণ্যের মূল্য দাম কম পায়, সুবিধা হয়, সময়টা বাঁচে।
ছাড়ের খবরটা কিভাবে পেলেন আপনি?
আমরা এটা যোগাযোগ গল্প শুনছি, মুখ থেকে শুনে আসছি।
এই রসদ উদ্বোধন করার পরে আপনি কয়বার এসেছেন এখানে?
আজকে দুইবার আসলাম।
বাইরে দাম বেশি, ওই জায়গায় দাম কম।
শ্রমিকদের সেবা দেওয়া, কারণ garments শ্রমিকরা তারা যেমন সারাদিন কাজ করার পরে মানে কর্ম লাইফটা শেষ করার পরে দেখা গেছে যে রাতের বেলা বাসায় যাওয়ার সময় অনেক ক্ষেত্রে বাজার করতে অনেকটা কষ্ট হয় বা ঘুরতে হয়। তো ওই ক্ষেত্রে আমরা আর কি প্রজেক্টটা চালু করছি যাতে তারা কাজ শেষ করে যাওয়ার সাথে সাথে বাজার এখান থেকে একবারে তাদের কর্মস্থান থেকে করে নিয়ে একবারে বাসায় চলে যেতে পারে।
এখানে কি রকম পণ্য বিক্রি করছেন আপনারা?
মূলত কাঁচা বাজার আর হচ্ছে আপনার মাছ মাংস এগুলো ব্যতীত গ্রোসারি আইটেম সব বিক্রি করা হচ্ছে।
আপনারা কতগুলো পণ্য এখানে বিক্রি করছেন?
এখানে অল ওভারঅল হিসাব করতে গেলে 150-200 আইটেমের পণ্য হবে।
যেগুলো হচ্ছে।
শ্রমিকদের জন্য কি কোনো মূল্য ছাড়ের ব্যবস্থা করেছেন?
হ্যাঁ, অবশ্যই শ্রমিকদের জন্য বাজার মূল্য থেকে সর্বোচ্চ 10% discount আছে আমাদের।
বাজার মূল্য থেকে কেমন কম দামে পেয়েছেন আপনি?
যেমন এই যে সয়াবিন তেল, আমি সয়াবিন তেল বাজারে কিনতে গেলে আপনার লুজটা কিনতে গেলেও 200 টাকা করে কেজি, আর এখান থেকে আমি 5 লিটার পাচ্ছি আপনার 830 টাকায়।
যেমন বাইরে কিনলে 10% লাভ করে, এখানে 10% ছাড় আছে, এই কারণে এখানে কিনছি।
কেনাকাটা করে সুবিধা পাচ্ছে আর কম দামে পাচ্ছে।
সবথেকে বড় জিনিস হচ্ছে এখানে আমাদের নিউট্রিশন অনুসারে প্রোডাক্টগুলি অ্যাভেলেবল আছে।
নারীদের জন্য, শিশুদের জন্য আমাদের একটা পিঙ্ক কর্নারও আছে, যারা তারা দেখা দেখা তাদের জন্য স্বাস্থ্যসম্মত জিনিসগুলো কিনতে পারবে।
আগে তো অনেক কোম্পানি কাজ করেছেন, এরকম দোকানকে অন্য কোনো কোম্পানিতে পেয়েছেন আপনি?
না, এই জায়গায় আছে।
এরকম দোকান অন্য জায়গায় পাইনি।
এখন এখানে তো শপিং দেওয়া সম্ভব না, যে যেরকম পোশাক আশাক বা প্যান্ট শার্ট এরকম কিছু হইলে তো আরো ভালো হইতো।
মানে আমি দেখলাম রসদ বাজার হোক সাশ্রয়ী, এর জন্য আমি চলে আসলাম আমাদের Ha-Meem গ্রুপে যে রসদ এই সেন্টারে বাজার হোক সাশ্রয়ী। এদিকে আসে দেখি আসলেই সত্যি, আসলেই যে বাজার হোক সাশ্রয়ী কথাটা সত্যি।
ধন্যবাদ Ha-Meem গ্রুপকে, আমি অনেক ধন্যবাদ যে আমাদের শ্রমিকের জন্য এভাবে একটা সুযোগ সুবিধা দেওয়ার জন্য আমাদের অনেক ভালো হয়েছে।